ঢাকাইয়া সিনেমার দর্শকপ্রিয় নায়ক শাকিব খানের toffan ও নায়ক সিয়ামের মুক্তির অপেক্ষায় থাকা সিনেমা jongli র পোস্টার দুজনকে ধূমপান করতে দেখা যায়। সিনেমা দুটির পোস্টারে তাদের এমন ধূমপান উদ্দেশ্যপ্রণোদিত বলে মনে করেছেন ধূমপান বিরোধী একটি সংস্থা। তারা মনে করছে এসব তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। সম্প্রতি স্টপ টোব্যাকো বাংলাদেশ নামের সংস্থাটি শাকিব খান ও সিয়ামের ধূমপানের পোস্টার প্রকাশ করে লিখেছেন, বাংলাদেশের আইন চলচ্চিত্র ধূমপানের দৃশ্য প্রদর্শনের বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য ও নায়কের হাতে সিগারেট প্রদর্শন এবং কিশোর তরুণদের ধূমপানসহ নেশার দিকে ধাবিত করছে অনলাইনে সেটি জানিয়েছেন। সিয়াম ও শাকিবের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করেছে বলে মনে করেন সংস্থাটি। তাদের ভাষ্য, আইন লঙ্ঘনের জড়িতরা সমাজ ও রাষ্ট্রের শত্রু, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপথগামী করেছে তাদের বর্জন করুন। একই সঙ্গে আইন লঙ্ঘন করে নির্মিত এসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গ।